তো হ্যালো বন্ধুরা, চলুন আজ আপনাদের সামনে এমনই একটা প্ল্যাটফর্ম নিয়ে এসেছি, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি যদি মনে করেন আপনার লাইফে আপনি যা চান, যা স্বপ্ন আছে, যা ড্রিম আছে, সব কিছু পূরণ করতে পারেন। আপনি চাইলে আপনি পার্ট টাইম বা ফুল টাইম কাজ করে প্রতিদিন ইনকাম করতে পারবেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে। হ্যাঁ বন্ধু, ঠিকই বুঝেছেন, এটি একটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি। হ্যাঁ বন্ধু, নেটওয়ার্ক মার্কেটিং। এখানে আপনি পার্ট টাইম বা ফুল টাইম কাজ করতে পারবেন। তো আপনার হয়তো নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে ব্যাড নলেজ আছে, বাট এই প্ল্যাটফর্মটা শুনে দেখুন, কারণ এই প্ল্যাটফর্ম মার্কেটের অন্যান্য প্ল্যাটফর্মের থেকে সম্পূর্ণ আলাদা। তো সর্বপ্রথম এই প্ল্যাটফর্মের ফার্স্ট স্টেপ কোম্পানি শুরু করেছিলেন করোনা অ্যান্ড লকডাউনের পরে। কারণ করোনাতে আপনাদের মতন যে সমস্ত আপনারা আমরা যখন কাজ ছিল না, কিন্তু আমাদেরকে প্রোডাক্ট ইউজ করতে হয়েছে, এফএমসিজির প্রোডাক্ট ইউজ করতে হয়েছে। সেই সিস্টেম দেখে এই কোম্পানি শুরু করা হয়েছিল এফএমসিজির প্রোডাক্ট নিয়ে বিজনেস। শুধু চাল, আলু, তেল তেল নুন, ডাল এসব না, এমনকি ফ্রিজ, আলমারি, এসি সমস্ত কিছু আপনি এই প্ল্যাটফর্মের মাধ্যমে কিনলে up to forty percent discount পাবেন। তো ফার্স্ট স্টেপ। সেকেন্ড, এই প্ল্যাটফর্মে অ্যাসোসিয়েট হওয়ার জন্য ডাইরেক্ট সেলিং রুলসের কোম্পানি চলছে। লাইফের একবার লাইফের একবার এই কোম্পানির প্রোডাক্ট, নিজস্ব যে প্রোডাক্ট আছে, লাইফের একবার হয় আপনি হাজার টাকা বা তেরোশো বা একুশশো টাকার কিছু একটা প্রোডাক্ট কিনে নেবেন, এখানে কিনে বিজনেস স্টার্ট করবেন, বিক্রি নয়, আপনি নিজের জন্য কিনবেন একটা সাপ্লিমেন্ট, লাইফের একবার কিনবেন। তো কিনে শুরু তো করলেন। সবথেকে ভালো আরও একটা জিনিস, মানুষের বাড়ি বাড়ি আপনাকে কোনো প্রোডাক্ট ডেমো দেখাতে যেতে হবে না, প্রোডাক্ট বিক্রি করতে যেতে হবে না, কাউকে এই কোম্পানির বিজনেস প্ল্যান দেখার জন্যও কিন্তু মানুষের বাড়িতে আপনাকে যেতে হবে না। এখানে আপনি কাজ করবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আর একটা কথা মনে রাখবেন, বর্তমান সময়ে আপনি যদি লাইফে আগে বাড়তে চান, আপনাকে সোশ্যাল মিডিয়া খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, খুবই সোশ্যাল মিডিয়াটা ইম্পর্টেন্ট। তো আপনি সোশ্যাল মিডিয়াতে এই প্ল্যাটফর্মের ব্র্যান্ড ক্রিয়েট করে অ্যাড দেবেন, সেখান থেকে মাধ্যমে আপনার কাস্টমার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্ট্রেঞ্জার সবাই এসে আপনাকে জিজ্ঞাসা করবে, ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে, কমেন্ট করবে, এই সিস্টেমে কিভাবে কাজ করবে। তখন আমাদের লাইভ প্রোগ্রাম দেখানো হয় যে বিজনেস প্ল্যান আপনি যে অন্য কোম্পানিতে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে করতে যেতেন, এখানে কিন্তু কারো বাড়িতে যেতে হবে না, মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখান এই বিজনেস প্ল্যান, দেখিয়ে ওনাকে আপনি ক্লোজ করুন। সবথেকে ভালো আরও একটা পয়েন্ট, এখানে আপনি একটা বিজনেসম্যানের মতন ইনকাম করবেন। প্রতিদিনের ইনকাম প্রতিদিন এই প্ল্যাটফর্ম দিয়ে করতে পারবেন। দিনে দুবার ইনকাম নিতে পারবেন, মানে বারো ঘন্টায় যা ইনকাম হবে, বিজনেস হবে, সেখানটা নিয়ে নিতে পারবেন, আরও বারো ঘন্টায় যা হবে আরও নিয়ে নিতে পারবেন। আর সবথেকে ভালো আরও একটা পয়েন্ট, আপনি সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন টাকা। সবথেকে ভালো একটা পয়েন্ট। আর মার্কেটের অন্য অন্য কোম্পানি, হ্যাঁ মানলাম কোনো কোম্পানি আপনাকে হয়তো প্রতিদিন ইনকাম দেয়, বাট আপনি নিজের ইচ্ছা মতন ক্রেডিট করতে পারবেন না। তো এখানে আপনি নিজের ইচ্ছা মতন টাকা ক্রেডিট করবেন আর সেকেন্ডের মধ্যে আপনার অ্যাকাউন্টে পে আউট হবে।
তো দুর্দান্ত একটা সুযোগ, তো যেখানে আপনার যাওয়ার কিছু নেই কিন্তু আসার অনেক কিছু আছে। সবথেকে ভালো জিনিস কি জানেন, এই যে আমরা মানুষরা বিজনেস স্টার্ট করি, আপনি হয়তো মার্কেটে অন্য কোম্পানিতে কাজ করলেন, দেখবেন এক মাস আপনাকে ওয়েট করতে হবে, প্রতি মাসে প্রোডাক্ট কিনতে হবে। এখানে কিন্তু ওইসব কিছুই না, প্রতি মাসে কিন্তু আপনাকে প্রোডাক্ট কিনতে হচ্ছে না, আপনি লাইফের একবার কিনছেন, লাইফের একবার এক হাজার তেরোশো বা দু হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট কেনাকাটা করছেন, করে এখানে বিজনেস স্টার্ট করছেন লাইফের একবার। তো একটা ডিসিশান কিন্তু আপনার লাইফ চেঞ্জ করতে পারে। নিশ্চয়ই বুঝতে পারলেন মার্কেটের তুলনায় এই বি রিচ india কি ডিফারেন্স আছে। এই বি রিচ india কিন্তু অনেকই ডিফারেন্স এই মার্কেটের তুলনায়। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কল করুন। আপনি যদি লাইফে কিছু করতে চান, আপনি যদি পার্ট টাইম কাজ করে প্রতিদিন একটা পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার টাকা ইনকাম করতে চান, অবশ্যই ফোন করুন। তো আমরা তো নিজেদের লাইফ চেঞ্জ করছি, সাথে আপনিও করুন। তো অবশ্যই আপনার কাছে সুবর্ণ সুযোগ, আপনি যদি মনে করেন আপনি পার্ট টাইম দিনে দু ঘন্টা সময় দিয়েও এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, দু ঘন্টা তিন ঘন্টা সময় দিয়েও এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করে নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনার জন্য সুবর্ণ সুযোগ এই বি রিচ ইন্ডিয়াতে। আপনি যদি মনে করেন আপনি জীবনে যা চান, যা খইয়েছেন অন্যান্য কোম্পানিতে কাজ করে যা হারিয়েছেন, তো এই প্ল্যাটফর্ম থেকে তার তিন ডবল অ্যাচিভ করার সুযোগ এসছে। তো অবশ্যই একটা কল করুন, করে জানুন কিভাবে এই প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন, কিভাবে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন। Okay, thank you, thank you so much.